তাকে যদি হত্যা করা হয়, তখন কি পুরা বাঁশখালীবাসী তার জানাজায় যাবে না? তাহলে তখন কেন একটা মানুষ, যাকে বলা হয় সারা দেশের আইডল, সে মারা যাওয়ার পরে সারা দেশের মানুষ কেন মিষ্টি বিতরণ করেছিল? তাকে জানাজা পড়ানোর মতো মানুষ খুঁজে পাওয়া যাচ্ছিল না। অর্থাৎ আমাদেরকে ৭১-এর পরবর্তী ইতিহাস কেউ জানতে দেয় নাই। ৭১-এর পরবর্তী সময় সেই তথাকথিত দেশের আইডল মানুষটি বাকশাল কায়েম করে একটা দেশকে একটা পরিবারের শাসন জারি করার চেষ্টা করেছিল। তারা ভেবেছিল শুধুমাত্র শেখ পরিবারের শাসনে বাংলাদেশ চলবে, কিন্তু এদেশের মানুষ সেটা বুঝতে পেরেছিল। যার ফলে সেই মুজিববাদ যে ছিল, যে মুজিব ছিল ফ্যাসিস্টের জনক, তাকে হত্যা করা হয়। শুধুমাত্র কি এদেশ স্বাধীন করেছে মুজিব? এদেশে কি মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ভূমিকা নাই? প্রত্যেকটা মানুষের ভূমিকা আছে এখানে, কিন্তু সেই মানুষগুলোকে স্মরণ করা হয় নাই। এই জন্য আপনাদের কাছে এই 24-এর জুলাই অভ্যুত্থানের ইতিহাস পরিষ্কার হওয়া প্রয়োজন। আপনারা দেখেছেন।